বিপিএল এর সিলেট পর্বে আজ প্রথমবার মাঠে নামছে চট্টগ্রামের দল চিটাগং কিংস। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এখনও কোনো পয়েন্ট না পাওয়া ঢাকা ক্যাপিটালসের মুখোমুখি হবে তারা। দুই ম্যাচে এক জয়ে দুই পয়েন্ট নিয়ে টেবিলের চারে আছে চিটাগং কিংস। আর চার ম্যাচ খেলে সবগুলোতে হেরে ছয় নম্বরে থিসারা পেরেরা, লিটন দাসদের ঢাকা। দিনের প্রথম ম্যাচে দুপুর দেড়টায় অবশ্য মাঠে নামবে পয়েন্ট টেবিলের এক ও দুই নম্বরের দল রংপুর রাইডার্স ও ফরচুন বরিশাল। চার ম্যাচ খেলে সবগুলোতেই জয় রংপুর রাইডার্সের, পয়েন্ট পুরো দশ। অন্যদিকে চার ম্যাচে এক হারে ছয় পয়েন্ট তামিমের ফরচুন বরিশালের। পয়েন্ট টেবিলের শীর্ষ এই দুই দলের খেলা উপভোগের জন্য নিশ্চয়ই মুখিয়ে আছে সিলেটবাসী। Tajul Islam, N Sports.